ইয়ে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমার লং ভিডিও আনতে অনেক দেরি হয়ে গেলো, কারণ আমার সব ভিডিওতে কপিরাইট আসছিল, সেটা তোমরা ভালো করে জানো। তো চলো আজকে আমাদের গেম হচ্ছে Tower জয় করা। হ্যাঁ গাইস, আমরা আজ গেম খেলে চলেছি Tower জয় করা। মিউজিক না বাজালে তো গেম খেলতে একটু মনই বসবে না। তো চলো আমরা এখন মিউজিক স্টার্ট। ভাই আমি গেম স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস আমরা গেমে চলে এসেছি। তো হ্যাঁ গাইস, এই গেমটা একদম ফ্রি, তোমরা খেলতে পারো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার অনেক লেভেল পার করে নিয়েছি, প্রায় একুশ লেভেল মতন। তো আমরা এখন একটা ফ্রি স্পিন মার দিলাম, ঠিক আছে গাইস। তো চলো ফ্রি স্পিন কী পাই। ও ভাই ডায়মন্ড পেয়ে নিয়েছি, ঠিক আছে। চলো এর এটা কালেক্ট করে নিই আমরা, ঠিক আছে। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি কি হচ্ছে, সাবস্ক্রাইব করে আসো, বেল আর বেল আইকন অন করে আসো, ঠিক আছে। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। কারণ আমাদের এক হাজার সাবস্ক্রাইব হতে আর কিছু সাবস্ক্রাইব বাকি আছে। তো আমাদের এখন এখানে শিখা সেটা করতে, তো আমরা এখন গেমে মন দিয়ে ওটাই মন না দিয়ে, ঠিক আছে। তো চলো আমরা আগে টাওয়ারগুলোকে আমাদের দখল করে নিই। হ্যাঁ গাইস, এই গেমটা একদম ফ্রি, তোমরা খুব আরামে খেলতে পারো আর এটা অনেক মজা। আস্তে আস্তে এটা হার্ড লেভেল হবে, ঠিক আছে। তো ওরা মানে চালু করে দিয়েছে ওদের টাওয়ার জিতা। তো চলো, আর এই গেমটা তোমরা তোমাদের বন্ধুর সাথে খেলতে পারবে না, কারণ এটা অনেক ফ্রি গেম, ঠিক আছে। তো চলো আমরা গেম আর বক বক না করে গেমে স্টার্ট করে দিই। গো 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 জলদি যাই ভাই, তাড়াতাড়ি করো। তো আমাকে এখানে অ্যাটাক করছে, তো আমাদেরকে এখন ওদের দলকে হারাতে হবে, আর আস্তে আস্তে আরও কঠিন হয়ে পড়বে গেম। তো চলো আমরা আগে টাওয়ারগুলো জিতে নিই, তারপরে কোনো কথা বলবো। ওকে, ওগুলা আনলিমিটেড হয়ে গেছে, জাস্ট let's go. আর তোমরা যারা যারা এই গেমটা খেলেছো অবশ্যই কমেন্টে যে কমেন্ট করবে। আজকের টার্গেট হচ্ছে দশ দশটা লাইক আর পঞ্চাশ হাজার ভিউ। তোমরা তাড়াতাড়ি করো নেক্সট ভিডিও আনার জন্য, ঠিক আছে। তো let's go. ওকে, এটা এখানে করো। ও ভাই সাহেব, যদি বলি এই গেমটা খেলতে অনেক মজা লাগছে, হ্যাঁ সেটা অনেক মজা লাগছে গেমটা খেলতে। তো তাড়াতাড়ি ভাই, ওকে তাড়াতাড়ি let's go. আবে আবার চলে এলো, ঠিক আছে। তো গাইস আমরা জিতে নিলাম। হ্যাঁ গাইস জিতে নিলাম। ওকে, কানাডার উপরে আছি আমি, ঠিক আছে। এখানে অফার দিয়েছে, অফার যেহেতু আমরা এখন মারবো না। ও রেসিং, আচ্ছা ঠিক আছে, পরে রেসিং দেখাবো। তার আগে গাইস তোমাদের আমি ডায়মন্ডের ভিডিওটা দেখিয়ে দিই। সত্যি কথা বলতে তোমাদের আমি আরও একটাই দেখাচ্ছি ব্যাটল রয়্যাল গেম, তার আগে এটা দেখিয়ে দিই। ভাই এই গেমটা খেলতে সত্যি আমার ফেটে গেছে, ঠিক আছে। তোমরা যদি এই গেমটা যদি জিতে নিতে পারো, আমি কি বলেছি তোমাদের ভাই, ভাই আমি এই গেমটা অনেক হেরেছি ভাই, কি বলবো, আমি হারতে হারতে ভাই বোর হয়ে গেছি। তারপরেও তো চলো তোমাদের আমি আরও এক গেম খেলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো খেলা যাক।
ঠিক আছে, আমি একটা ম্যান নিয়ে নিলাম, তারপরে পারবো না ভাই সত্যি কথা বলতে, ঠিক আছে। আর তোমরা কিন্তু এই গেমটা প্রায় ভাই তোমরা ট্রাই করবে কিন্তু এই গেমটা খেলতে। তো আজকের ভিডিও তো তো আজকের ভিডিও এত অনেক, ততক্ষণের জন্য বাই বাই। আর আমাকে ছোটো ভাই মনে করে সাপোর্ট করো, কারণ আমার এক হাজার সাবস্ক্রাইব হতে আর কিছু কিছু সাবস্ক্রাইব বাকি আছে, তোমরা সেটা পূরণ করবে আশা করি। ভালো আছো তো ততক্ষণের জন্য ভালো থাকো। আমার নতুন ভিডিও আস্তে আস্তে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।
Meu som da lama, mais um, mais um, mais um.